সুদের ব্যাপারে তেরোটা কথা বলবো। বলেন কয়টা? তেরোটা কথা। এক নাম্বার, যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা সুদের কারবার ছেড়ে দাও। যদি তোমরা ঈমানদার হও তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বকেয়া যে সুদগুলা আছে, যে সুদ একজন আরেকজনের কাছে আপনারা সুদি হিসাবে পাও না, এই সুদগুলা ছেড়ে দেন। সূরা বাকারার দুইশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। নাউজুবিল্লাহ কয় না? দেখছেন, এই আলোচনার আগে কিন্তু সুবহানাল্লাহর আওয়াজও ছিল, আলহামদুলিল্লাহর আওয়াজও ছিল। এই আলোচনায় না কিচ্ছু করবো না, আপনি দেখবেন শেষ পর্যন্ত বইলা বইলা কয় তো। তাহলে সুদখোর কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? রসুলের বিরুদ্ধে। এগুলো এক নাম্বার। দুই নাম্বার, সুদখোর কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, বলেন বলেন সবাই বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এই কারণে তারা কয় ব্যবসা সুদের মতো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো মানুষ যদি কয় ব্যবসার সুদ এক, আমরা বলবো শয়তান তোমারে পাগল বানায়া দিছে। আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বলেন ব্যবসা হালাল করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? এই ব্যবসা আর সুদকে যদি কোনো মানুষ বলে যে দোনোটা দেখতে একরকম, আমরা বলবো শয়তানের স্পর্শ দ্বারা আপনি প্যান্ট শার্ট পরনেওয়ালা একজন পাগল।
এটা যেই বলুক, প্যান্ট শার্টওয়ালা বলুক আর কোনো পাঞ্জাবিওয়ালা বলুক, যে ব্যবসা আর সুদ এক, এটা পাঞ্জাবিওয়ালা বলুক আর প্যান্ট শার্টওয়ালা বলুক, বলতে হবে যে সূরা বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত অনুযায়ী শয়তান আপনারা টাচ করে পাগল বানায় দিচ্ছে। কারণ কিয়ামতের ময়দানে সুদখোর এমন অবস্থা উঠবে যে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানায় দিছে, দেখলে এমন মনে হয়। এগুলো দুই। তিন, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা এমন অবস্থায় উঠবে যে দেখেন আমার দিকে, মনে হবে তাদের গলায় কেউ এইভাবে চেপে তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, এইভাবে তারা কিয়ামতের মাঠে উঠবে। উমদাতুত তাফসীর এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনা। সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে দেখতে মনে হয় তাকে এইভাবে শ্বাসরোধ করে হত্যা করতেছে। সেইভাবে উঠবে, হা হা করে উঠবে, মনে হবে তার গলার মধ্যে কেউ চাপ দিতেছে, মনে হয় তাকে ফাঁসি দেওয়া হচ্ছে। এমন ভয়ঙ্কর অবস্থায় কিয়ামতের ময়দানে সুদখোর উঠবে। চার নাম্বার, চার নাম্বারটা কি বলবো? সুদখোরের কারণে এলাকার মধ্যে গজব আসে। কার কারণে? আত-তারগীব আত-তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড উনআশি নম্বর পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, এক নাম্বার জিনা, দুই নাম্বার সুদের কারবার। বলেন, কোন কোন এলাকার মধ্যে যদি কয়টা অপরাধ বেড়ে যায়? এক নাম্বার ব্যভিচার, দুই নাম্বার সুদের কারবার। ওই এলাকার এই মানুষগুলা নিজেদের উপর আল্লাহর আযাবকে টেনে নিয়ে আসে, এলাকার উপর আল্লাহর আযাব টানতে টানতে নিয়ে আসে। তাহলে সুদখোররা গজব আনে, ভালো মানুষরাও গজবের মধ্যে পড়ে। তাই আপনাদের এলাকার ভালো মানুষদের উচিত সুদখোরদেরকে চিহ্নিত করে প্রথমে বলা, ভাই সুদের কারবার ছেড়ে দেন। এরপর যদি না ছাড়ে বলবেন, ভাই আমগো শান্তির জন্য এই এলাকা ছেড়ে অন্য কোথাও বসবাস করেন। কারণ সুদের সুদখোরদের কারণে তো আপনারা বিপদে আছেন। এগুলো চার। পাঁচ নাম্বার, সুদখোরের কারণে এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। বলেন, সুদের কারণে কি দেখা দেয়? দুর্ভিক্ষ দেখা দেয়। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নাম্বার হাদিস। আর আব্দুল্লাহ আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার দেখা দেয়, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়।
ওয়ামা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা, কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার দেখা দেয়, ইল্লা উখিযু বিররবি, ওই এলাকার পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। সুদ যে এলাকার মধ্যে বাড়বে ওই এলাকায় দুর্ভিক্ষ লাগবে, আর ঘুষ যে এলাকায় বাড়বে এই এলাকার পুরুষগুলা দিন দিন কাপুরুষ হয়ে যাবে। তাহলে সুদের কারবার আমাদের সমাজে আছে? ঘুষের কারবার আছে? তাহলে তো মহা বিপদে আছি আমরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগুলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, সুদখুরের পেটের মধ্যে সাপ। মানে একজনে মিছিল দিলে বাকিগুলা কয়, কারণ ওই যে টেনশন তো, সাথে সাথে চিন্তা করে আরে আমার পেটেই তো এগুলো থাকবে। সুদখোরের পেটে কি? ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার দুই দুই সাত তিন, বাইশশো তিয়াত্তর নাম্বার হাদিস, দুই হাজার দুইশো তিয়াত্তর। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে যখন আমি রওনা করলাম, এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম, ওই মানুষগুলার দিকে তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? বাড়ি, বাড়ি, বাড়ির মতো, বিশাল বড় বাড়ির মতো। নবীজি বলেন, তুরা মিন খারিজি বুতুনিহিম আল হাইয়াত, পেটগুলা বাড়ির মতো, ফিহাল হাইয়াত, ওই বাড়ির মতো পেটের মধ্যে আমি তাকায় দেখলাম বাহির থেকে দেখা যায় পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আবার বলছি, মেরাজের রাতে আমি একদল মানুষের পাশ দিয়ে গেলাম, এদের দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, বাহির থেকে তাকায় দেখি পেটের মধ্যে সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা ই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল। নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করেন। চাচারা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, পায়ে ধরে বলি, এটা খায়েন না, এই সুদের কারবার করেন না। আপনি কার জন্য সুদ খাইতেছেন? আপনার ছেলের জন্যই তো, আপনার মেয়ে, আপনার পরিবারের জন্য তো সুদের টাকা আইনা তাদের পিছনে লাগাইতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরও জান্নাতে যাবে না যেই শরীর হারাম টাকায় লালিত পালিত হয়। আপনার সন্তান জেনে শুনে তাকে আপনি সুদের টাকায় বড় করতেছেন, আপনার বিবি, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার পরিবারকেও জাহান্নামী বানাচ্ছেন, আপনিও জাহান্নামী হচ্ছেন।
সুদ খায় না। আমার মা বোন যারা আছেন এখানে, মা বোনরা কি আওয়াজ শুনতেছে? মা বোনরা আপনার স্বামীকে বলবেন, স্বামী আমার, আমাকে আপনি কম দিবেন, আমাকে আপনি কম পড়াবেন, আমাকে কম খাওয়াবেন, বাকি হালাল টাকায় খাওয়াবেন। আমি আপনার কাছে বেশি চাই না, হারাম বেশি চাই না। আপনারা যারা সন্তান আছেন, বাবাকে বলবেন, আব্বা আমার বছরে বারোটা প্যান্ট লাগবে না, বারোটা শার্ট লাগবে না, আব্বা আপনি হালাল সামর্থ্যের মধ্যে আমার যা পারেন তা দিবেন আব্বা, হারাম টাকা আপনি সামান্য পরিমাণও আমার পিছনে খরচ করা দরকার নাই। সন্তানগুলা বাবারে বলেন এটা। আর বাবা আছেন যারা, সন্তানকে বুঝান যে আমার সন্তান, আমার বিবি, তোমরা শোনো, আমি যে চাকরিটা করি মাত্র দশ হাজার বেতন, আট হাজার বেতন, বারো হাজার বেতন, দেখো আমার এই সামর্থ্যের মধ্যে আমি হালালভাবে যা পারি তোমাদেরকে দিব, তোমরা একটু অল্পে তুষ্টে থাইকো, সন্তুষ্ট থাইকো। এটা বাবারা, পরিবারের প্রধানরা, এটা আপনি আপনার পরিবারকে বুঝান। কি বলেন? ইনশাআল্লাহ। তাহলে ছয় নাম্বার, যারা সুদ খায় তাদের পেটে সাপ দেখা যাবে। সাত নাম্বার, আহ সাত নাম্বার, যারা সুদ খায় কেমন যেন আপন মায়ের সাথে ব্যভিচার করে। কত ভয়ঙ্কর কথা। ইবনে মাজার বাইশশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আর-রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের সত্তরটা শাখা। বলেন কয়টা? পরের বর্ণনায় আসছে তিয়াত্তরটা, মানে বাইশশো পঁচাত্তর নাম্বার বর্ণনায় আসছে তিয়াত্তরটা, আর বাইশশো চুয়াত্তর নাম্বার বর্ণনায় আসছে সুদের গুনাহের শাখা হলো সত্তরটা। আইসারুহা, সব চাইতে নিম্ন শাখা হলো আইয়ান কিহার রাজুল উম্মা, কোন ছেলে তার মাকে বিয়ে করা, এটা সবচেয়ে ছোট গুনাহ। তাহলে বড়গুলা কি? তাহলে সাত নাম্বার, সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ওই কর্ম করা যেটা নিজের বিবির সাথে করা। তাহলে এটা যদি আপন মায়ের সাথে হয়, এটা কি কি বলেন, হালাল হবে না হারাম? জিনা। আল্লাহ হেফাজত করেন। আট নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। দলিল ওই যে হাদিস যেটা একটু আগে শোনাইলাম, বুখারী শরীফের সাতাইশশো ছেষট্টি নাম্বার হাদিস। নবীজি বলছেন সাতটা বিষয় তোমাদেরকে ধ্বংস করবে, এর মধ্যে একটা আকলু রিবা, সুদ খাওয়া। এটা হলো আট নাম্বার। নয় নাম্বার, যারা সুদ খাবে তারা কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকবে, কিয়ামতের আগে কিনারায় যেতে পারবে না। বলেন সুদখোর কোথায় সাঁতার কাটবে? নদীর কিনারায়, রক্তের নদীতে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা আমাদেরকে হাদিস নবীজি বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন আতায়ান, আমি রাতের বেলা দেখলাম আমার কাছে দুই ব্যক্তি আসছে। ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে নিতে নিতে একটা পবিত্র জমিনের মধ্যে নিয়ে যায়। ফানতালাকনা, ওই দুই ব্যক্তির সাথে আমি চলতে লাগলাম, যাইতে যাইতে হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, একটা নদীর কাছে গিয়ে বুঝলাম এই নদীটা হলো রক্তের নদী। কিসের নদী? আমি আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাতের বেলা দেখলাম দুই ব্যক্তি আমার কাছে আসছে, আসার পর তারা দুইজন আমাকে নিয়ে যাচ্ছে, আমি তাদের সাথে চলতে চলতে রক্তের নদীর কাছে গিয়ে পৌঁছলাম। রক্তের নদীর কাছে পৌঁছার পর আমি তাকায় দেখলাম ফিহি রাজুলুন কাইম, রক্তের নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ও আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন মানুষ, মনে করেন এটা নদীর কিনারা, এই নদীর কিনারায় একজন, ওই মানুষের সামনে পাথর আর পাথর। সবাই বলবেন এটা নদীর কিনারা, নদীর মাঝে এক ব্যক্তি দাঁড়ায় আছে। নদীটা কিসের? নদীর মাঝে একজন, নদীর কিনারায় একজন, তার আশেপাশে পাথর, তার আশেপাশে। নবীজি বলেন, আমি তাকায় রইলাম, অবাক হয়ে দেখলাম ফাকবালা রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর ভিতরে যেই লোকটা, ওই লোকটা নদীর কিনারায় আসতে চায়। রমার রাজুলুল্লাযী আলা ওয়াসতিন নাহরি, যেই লোকটা নদীর কিনারায়, ওই লোকটা বিহাজারিন ফি ফিহি, যেই লোকটা নদীর কিনারায় আসতে চায়, নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মেরে দেয়, ওই সাঁতারকারী লোকটার মুখ বরাবর মারে, ফি ফিহি, পাথরটা গিয়ে তার মুখের মধ্যে চলে যায়। আল্লাহ নবী বলেন, রদ্দাহু হাইসুকানা, পাথরটা লাগার সাথে সাথে ওই সাঁতার কাটা ব্যক্তি আবার নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলেন, কুল্লামা জা লিয়াখরুজা, যখন এই লোকটা নদীর কিনারায় আসতে চায় তখনই পাথর মারে, আবার নদীর মাঝখানে চলে যায়। ইয়ারজিউ হাইসুকানা, যেখানে যেখানে ছিল সেখানে বারবার ফিরে যায়। আল্লাহ নবী বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি প্রশ্ন করলাম, এই যে ব্যক্তিটা পাথর মারতেছে আর যাকে মারতেছে, রহস্যটা আমি জানতে চাই। জিবরিল আমিন আল্লাহ রসুলকে জানা দেয়, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, আপনি যাকে রক্তের নদীর মধ্যে দেখলেন এই লোকটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত নদীর কিনারায় আসতে চাবে, কিনারায় পুষতে পারবে না। ভাই, এটা পারবেন না, এটা অনেক কষ্ট হবে, অনেক কষ্ট, মানে যেই কষ্টের বিবরণ আমি দিতে পারবো না। যে আপনি মরার সাথে সাথে এক তো পেটে সাপ, আবার ওই সাপ পেটে নিয়ে আবার রক্তের নদীতে আপনি সাঁতার কাটা, এটা ভয়ঙ্কর ব্যাপার হবে। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মেহরবানি করে আসেন মঞ্চে, আপনার পায়ে ধরতে বললে সেটাও আমি রাজি আছি, সুদ খায়েন না, আল্লাহর হস্তে সুদ খায়েন না। সুদ থেকে আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করেন। দশ নাম্বার, যে ব্যক্তি সুদ খায় তার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ রসুলের অভিশাপ চলতে থাকে।
নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিসের বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكلا وكاتبا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, যে সুদ খায় তাকে অভিশাপ দেয়, ওয়া মুকিলা, যে সুদ দেয় তাকে অভিশাপ দেয়, ওয়া কাতিবা, যে সুদের কারবার লেখে তাকেও অভিশাপ দেয়। যে সুদের কারবার লে তাকেও। পরের বর্ণনা আসছে ওয়া শাহিদা, যে সুদের সাক্ষী দেয় তাকেও রাসূল অভিশাপ দেয়। তাহলে সুদ খায় একজন, অভিশপ্ত হয় কয়জন? চারজন। সুদখোর অভিশপ্ত হয়, সুদ যে দেয় সে অভিশপ্ত হয়, সুদের কারবার যে লেখে সে অভিশপ্ত হয়, যারা সাক্ষী দেয় তারা অভিশপ্ত হয়। আল্লাহ আমাদের সকলকে সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের কারবার লেখা, সুদের সাক্ষী দেওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এ হলো দশ নাম্বার। এগারো নাম্বার, এক দেড়হাম পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচারের চাইতে বড় গুনাহ করা। কয় দেড়হাম? সবাই বলেন কয় দেড়হাম? সামান্য এক দেড়হাম পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচারের চাইতে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস, বাইশ হাজার সাত। এই হাদিসের মধ্যে আসছে দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল। দেখেন, দিরহামু রিবান, সামান্য পরিমাণ সুদ কোন ব্যক্তি যদি খায়, ওয়া হুয়া ইয়ালাম, জেনে শুনে, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম, কোন ব্যক্তি যদি জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খায়, দিরহাম পরিমাণ সুদ খায়, আসাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, ছত্রিশ বার ব্যভিচারের চাইতেও আরো বড় ধরনের অপরাধ করল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বারো নাম্বার, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। বলেন কয় ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক? আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম, এই কিতাবের দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস, বাইশশো ষাট, এই হাদিসের মধ্যে আসছে আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ, চার ব্যক্তি এমন যে চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এক নাম্বার মুদমিনুল খাম, যে মদ পান করে তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক।
দুই নাম্বার আকিলুর রিবা, যেই ব্যক্তি সুদ খায় তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক। তিন নাম্বার আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ যে অন্যায়ভাবে ভক্ষণ করে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক। তাহলে বলেন জান্নাত কয় ব্যক্তিকে না দেওয়া আল্লাহর হক? এর মধ্যে একজন সুদখোর আছে না নাই? এগুলো বারো। তেরো নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ মিছিল দিয়া সুদ খাবে, মানে মানুষ প্রচুর পরিমাণে সুদ খাবে। আবু দাউদ শরীফ তিন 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 এক, কত হয়? তেত্রিশশো একত্রিশ। কত হয়? মানে তিন হাজার তিনশো একত্রিশ। এটা কেন বলতেছি? যাতে মনে রাখতে পারেন। তিন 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 এক, তিনটা তিন, এরপরে এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, এমন কেউ বাকি থাকবে না যারা সুদ খাবে না। ইন্না লিল্লাহ। দেখছেন কি ভয়ঙ্কর কথা। নবীজি এবার কি বলে দেখেন তো, আসলে তো আমরা সবাই সুদ খাই না, কিছু মানুষ সুদ মুক্ত আছে না? নবীজি বলেন ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া তার গায়ে লাগবে। ডাইরেক্ট না খাইলো আপনারে খাওয়াই দিবে, আপনি জানেন না, সুদের টাকা আপনার চা খাওয়াই দিবে, আপনি তো জানেন না। নবীজি বলেন ডাইরেক্ট না খাইলেও সুদের বাতাস তার গায়ে লেগে যাবে। আমি আপনি খাওয়ার ইচ্ছা নাই। এক ব্যক্তি আমারে আপনারে নিয়ে এক দোকানে নিয়ে গেল।